আজ বারোটার পর থেকে সমস্ত ব্যাংকে পাঁচটি নতুন নিয়ম চালু করা হলো। হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট থাকুক না কেন, এই পাঁচটা নিয়ম আপনাদেরকে জানতে হবে, না হলে আপনারা একটি বড় সড়ো সমস্যা পড়তে পারেন। তো কি কি নিয়ম জারি করা হয়েছে আসুন আপনাদেরকে এই ভিডিওতে একদম ডিটেলসে জানিয়ে দিই। এসবিআই, পিএনবি বা আইসিআইসিআই ব্যাংক এবং এইচডিএফসি ব্যাংক গ্রাহকদের জন্য নতুন নিয়ম জারি করা হয়েছে রিজার্ভ ব্যাংকের তরফ থেকে, যা আপনাদের প্রত্যেককে জানতে হবে, না হলে পস্তাবেন। প্রথম নিয়মটি রয়েছে, ব্যাংকগুলো এটিএম লেনদেন বিনামূল্যে সীমা অতিক্রম করলে অতিরিক্ত চার্জ আরোপ করা হবে। তাহলে ব্যাংকগুলোতে এটিএম লেনদেন বিনামূল্যে সীমা অতিক্রম করলে অতিরিক্ত চার্জ আরোপ করেছে। এসবিআই গ্রাহক নিজস্ব এটিএম থেকে মাসে ছবারের বেশি টাকা তুলতে প্রতি লেনদেনে দশ টাকা এবং অন্য ব্যাংকের ক্ষেত্রে এটিএম থেকে তিনবারের বেশি টাকা তুললে কুড়ি টাকা দিতে হবে। পিএনবিতে নিজস্ব এটিএম থেকে পাঁচবারের বেশি তুললে দশ টাকা এবং অন্য ব্যাংকের থেকে তিনবারের বেশি তুললে কুড়ি টাকা চার্জ দিতে হবে। তাহলে পিএনবির ক্ষেত্রে পাঁচবারের বেশি নিজের ব্যাংকে তুললে দশ টাকা এবং তিনবারের বেশি অন্য ব্যাংক থেকে তুললে কুড়ি টাকা চার্জ দিতে হবে। দ্বিতীয় নিয়মটি রয়েছে, ডেবিট কার্ড নিয়েও নতুন চার্জ কাঠামো চালু করেছে। এসবিআইতে কিছু কার্ডে যোগদান ফি তিনশো টাকা পর্যন্ত, বার্ষিক ফি একশো পঁচিশ থেকে সাড়ে তিনশো টাকা বা তিনশো পঞ্চাশ টাকা এবং প্রতিস্থাপন ফি তিনশো টাকা। পিএনবিতে যোগদান ফি আড়াইশো টাকা, বার্ষিক ফি পাঁচশো টাকা এবং প্রতিস্থাপন ফি একশো পঞ্চাশ টাকা। এইচডিএফসিতে যোগদান বা বার্ষিক ফি আড়াইশো টাকা থেকে সাড়ে সাতশো টাকা বা সাতশো পঞ্চাশ টাকা, প্রতিস্থাপন দুশো টাকা। আইসিআইসিআই ব্যাংকে যোগদান ফি সর্বোচ্চ উনিশশো নিরানব্বই টাকা এবং বার্ষিক ফি বার্ষিক ফি রয়েছে নিরানব্বই টাকা থেকে চোদ্দোশো নিরানব্বই টাকা পর্যন্ত। তাহলে এই পিন রিজেনারেশনের জন্য সব ব্যাংকের ক্ষেত্রে পঞ্চাশ টাকা চার্জ। তৃতীয় নিয়মটি তাহলে রয়েছে, ব্যাংক ব্যাংক স্টেটমেন্টের ডুপ্লিকেট কপি নিতে গেলে এসবিআই, পিএনবি, এইচডিএফসি এবং আইসিআইসি ব্যাংক সবাই একশো টাকা চার্জ করেছে। এটি কাগজপত্রর ব্যবহার কমাতে ডিজিটাল ব্যাংকিংয়ের দিকে ঠেলে দিচ্ছে মনে করেছেন বিশেষজ্ঞরা। তাহলে এই ব্যাংক স্টেটমেন্টের ডুপ্লিকেট কপি নিতে গেলে এসবিআই, পিএনবি বা সব ব্যাংকেই একশো টাকা চার্জ করেছে। চতুর্থ নিয়মটি রয়েছে, ব্যাংকের কর্মঘণ্টায় বড় পরিবর্তন এসেছে। এখন থেকে সপ্তাহে পাঁচ দিন খোলা থাকবে, শনি ও রবি ছুটি। তাহলে ব্যাংকের কর্মঘণ্টায় বড় পরিবর্তন এসেছে। এখন থেকে সপ্তাহে পাঁচ দিন খোলা থাকবে ও শনি ও রবি ছুটি। এটি কর্মীদের জন্য ভালো, কিন্তু গ্রাহকদের সময় মতো কাজ সারতে হবে বলেন এসবিআই এর এক শাখা ব্যবস্থাপত্র।
পঞ্চম নিয়মটি রয়েছে, সেভিং অ্যাকাউন্টের ন্যূনতম ব্যালেন্স না থাকলে জরিমানা পরিমাণ বেড়েছে। তাহলে পঞ্চম নিয়মটি রয়েছে, সেভিং অ্যাকাউন্টের ন্যূনতম ব্যালেন্স না থাকলে জরিমানা পরিমাণ বেড়েছে। এসবিআইতে এখন কোনো চার্জ নেই, যা গ্রাহকদের জন্য স্বস্তির। তাহলে এসবিআইতে যদি আপনাদের কম এক ব্যালেন্স থাকে তাও অবশ্য এখনও পর্যন্ত কোনো চার্জ নেই, যা গ্রাহকদের জন্য স্বস্তির খবর। পিএনবিতে ত্রৈমাসিক গড় ব্যালেন্স কম হলেও চারশো থেকে ছশো টাকা জরিমানা। তাহলে পিএনবির ক্ষেত্রে ত্রৈমাসিক গড় ব্যালেন্স কম হলেও চারশো থেকে ছশো টাকা এবং এইচডিএফসিতে মাসিক গড় ব্যালেন্স না থাকলেও একশো পঞ্চাশ বা ছশো টাকা এবং আইসিআইসিআই ব্যাংকতে ছ পার্সেন্ট বা সর্বোচ্চ পাঁচশো টাকা, যেটি কম চার্জ ন্যূনতম ব্যালেন্সের নিয়ম অনুযায়ী। এই নিয়ম না মানলে।